দেখুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিছু কথা বলে গিয়েছেন বিস্তারিত পয়েন্ট টু পয়েন্ট উত্তর ডক্টর পাঁজা দেবেন আমি শুধু একটু কথা বলি কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ে গেছেন যে যে অভিযোগগুলো বিজেপি এবং নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে দেশ জুড়ে চলছে যেগুলোর উনি কোনো উত্তর দিতে পারেন না উনি সেই কথাগুলো বলছেন অন্যের দিকে আঙুল তুলে কাঁচের ঘরে বসে ঢিল ছুড়লেন তৃণমূল কংগ্রেস যে অভিযোগগুলি তুলেছে প্রশ্নগুলি তুলেছে একটা উত্তর দিতে পারেননি বাংলা ভাষাকে আক্রমণ করে ব্যাকফুটে আছেন ড্যামেজ কন্ট্রোলের জন্য ওই টেলিপ্রমটারে লিখে আনা বাংলা আর চোখে আর চোখে তাকিয়ে আর চোখে তাকিয়ে মুখ এদিকে চোখের মনি এদিকে বাংলা টেলিপ্রমটারে লিখে আনা বাংলা বলছেন পেছনে অমিত মালব্য যিনি বলেছেন বাংলা ভাষা কোনো ভাষা নয় বাংলা ভাষা মানে বাংলাদেশী ভাষা ভাষা নয় তাকে পাশে বলছেন দুর্নীতি নিয়ে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আগের দিনই বলেছেন হেমন্ত বিশ্ব শর্মা থেকে আরম্ভ করে মহারাষ্ট্র থেকে অজিত পাওয়ার থেকে আরম্ভ করে বাংলার তথাকথিত বিরোধী দলনেতা থেকে আরম্ভ করে যাদের বিরুদ্ধে অভিযোগ বিজেপি আঙুল তুলেছিল গ্রেপ্তারি চেয়ে তারা তদন্ত এড়াতে বিজেপিতে গেছে এবং তারা নরেন্দ্র মোদীর দলের দিকে বসেছেন উনি দুর্নীতি নিয়ে বলছেন আমরা একটা ভিডিও একবার নরেন্দ্র মোদীর মঞ্চে থাকা লোকের ভিডিওটা একটু দেখে বলছেন মনে রাখবেন নরেন্দ্র মোদী দুর্নীতি নিয়ে বলছেন নরেন্দ্র মোদী যখন দুর্নীতি নিয়ে বলছেন তখন তার পাশে যিনি বসে আছেন তার বিরুদ্ধেই বিজেপি দুর্নীতির অভিযোগ এনেছে তাকে গ্রেফতারের দাবি করেছে এবং তারপরে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ে গেলেন নরেন্দ্র মোদী যাতায়াত করতে পারেন বাংলায় গোহারা হারবে বিজেপি আমরা ১৬ সালে দেখেছি আমরা একুশ সালে দেখেছি আব কিবার দোসো পারের চব্বিশ সালের লোকসভা নির্বাচন বাংলায় বিজেপি কমে গেছে তৃণমূল বেড়ে গেছে এখন থেকে যে নাটকটা উনি শুরু করলেন কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ে বাংলাকে যারা অপমান করে তাদের মঞ্চে বসিয়ে দুর্নীতির অভিযোগ যাদের বিরুদ্ধে তাদের মঞ্চে বসিয়ে যেখানে যেখানে বিজেপি সরকার আছে কেন্দ্র থেকে শুরু করে ডাবল ইঞ্জিন সরকার প্রত্যেকটা জায়গায় দুর্নীতি অপশাসন নারী নির্যাতন কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ে গেলেন বাংলায় উনি যতবার আসবেন তৃণমূলের আসন সেই অনুপাতে বাড়বে নরেন্দ্র মোদী আজকে লিখে রেখে দিন চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গড়তে চলেছেন এবং রেকর্ড আন্ডারলাইন করে রাখুন রেকর্ড সংখ্যক বিধায়ক নিয়ে তৃণমূল কংগ্রেসের সরকার হবে যেখানে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যতবার আসবেন আপনাদের আপনি অমিত শাহ যারা আসবেন তত তৃণমূলের আসন বাড়বে আজ তো আবার প্রকাশ্যে অমিত শাহের উপর অনাস্থা জানিয়ে গেলেন নরেন্দ্র মোদী কি বলেছেন ঘুষপেটিয়া বাড়ছে ঘুসপেটিয়া কি করে বাড়তে পারে দেশের সীমান্ত যদি অরক্ষিত হয় সীমান্তের দায়িত্বে কে বিএসএফ কোন দফতর স্বরাষ্ট্র দফতর মন্ত্রীকে অমিত শাহ বাংলা সীমান্ত নিয়ে যদি ডুজন ঢোকে দুজন ত্রিপুরা সীমান্ত দিয়ে কুড়িজন ঢুকছে কয়েকদিন আগে ধরা পড়েছে রোহিঙ্গাসহ ডবল ইঞ্জিন সরকার কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ছেন যতগুলো উনি অভিযোগ ভিত্তিহীন ভাবে তোলার চেষ্টা করেছেন প্রত্যেকটা অভিযোগে বিজেপি নিজে অভিযুক্ত কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়েছেন আর থুতু ওপর দিকে ছুঁড়লে সেটা নিজের মুখে পড়ে নরেন্দ্র মোদী আপনি বাংলার দিকে যা যা অভিযোগ করতে চেয়েছেন তার প্রত্যেকটা উত্তর আমাদের কাছে রয়েছে আপনার উত্তর দেয়া যেগুলো ছিল আপনি একটা প্রশ্নের উত্তর না দিয়ে আপনি একটি রুটিন বিবৃতির নাটক করে চলে গেলেন সবশেষে যে প্রকল্পগুলো করতে এলেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন রেলমন্ত্রী তা তৈরি করা একবার অন্তত তার নামটা তো বলা উচিত ছিল বাংলার ঘরের মেয়ে মেট্রো রেলের যে সম্প্রসারণের স্বপ্ন মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছিলেন যেগুলো নিজে হাতে করেছেন ভেবেছেন টাকা বরাদ্দ করেছেন আপনারা এত দেরি করেছেন ভোটের আগে নিজের উদ্বোধনী ফলকে নাম লেখাতে এসেছেন যে মহিলা যে নারী বাংলার যে অভিভাবক বাংলার জন্য এই কাজটা করে গেছেন এত বড় কর্মযোগ্যটা রেলের তার নামটা তো কৃতজ্ঞতা স্বরূপ উচ্চারণ করা উচিত ছিল সেই সৌজন্যটুকু দেখাতে পারলেন না নরেন্দ্র মোদী আমি ডক্টর শশী প্রাজাকে অনুরোধ করব। প্রধানমন্ত্রী কয়েকটা ভিত্তিহীন অভিযোগ বিকৃতভাবে করে গেছেন উনি সেগুলো একদম পয়েন্ট ধরে ধরে সেগুলোর উত্তর দিচ্ছেন কুনালদা যেখানে শেষ করলো তাহলে ওইখানে একটা কথা বলি যে প্রধানমন্ত্রী বোধ বুঝতে পারেননি যে বাংলা কি আওয়াজটা তুলেছে বাংলা বলছে ক্রেডিট দিদি নট মোদি গো ব্যাক মোদি সেটা তার কানে পৌঁছয়নি বোধ হয় যেটা বললেন ওইটু সৌজন্য তিনি দেখালেন না কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ই কিন্তু দু হাজার এগারো বারোতে এই পরিকল্পনাগুলো করেছেন যেটা আজকে বাস্তবের মুখ দেখেছে আমরা একটু বলি যে আজকে প্রধানমন্ত্রী বলেই দিলেন যে আমি বক্তব্য রেখেছি করে আজকে দিলেন যে এত আনন্দের একটা পরিবেশ যেখানে তারা বলছেন যে দুর্গাপুজো হয় না কিংবা দুর্গাপুজো করতে গেলে নাকি কোর্টে যেতে হয় সেইগুলো সমস্তটা খারিজ করে দিলেন বললেন এখন দুর্গাপূজা সমস্ত প্রস্তুতি কুমারটুলিতে সবটা নিয়ে তিনি খুব আনন্দ প্রকাশ করেছেন কার জন্য এই আনন্দটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যেই কিন্তু এই আনন্দটা হয় বাংলার মাটিতে বাংলা উন্নয়নের কথা বলছেন আর মাঝে মাঝে বলছিলেন উপহার বাংলার মানুষ উপহার চায় না বাংলার মানুষ তার ন্যায্য দাবি তার ন্যায্য প্রাপ্তি যেটা আছে সেইটার দাবি রাখছে যেটা এক পয়েন্ট তিরানব্বই লক্ষ কোটি টাকা বাংলার মামাটি মানুষ উপহার চায় না দয়া দক্ষিণ চায় না চায় যে তার গরিবের ঘর যে টাকাটা ছিল অবশ্যই তারা দিলেন না সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন সুতরাং বারো লক্ষ বাড়ি ইতিমধ্যে তিনি দিয়ে দিয়েছেন ষোলো লক্ষ এই ডিসেম্বর মাসের সূচনা হবে সুতরাং বারবার উপহার বলে বলে তারা কিন্তু বাংলার মানুষকে অপমান করলেন তৃতীয়ত আমরা তো অবাক হয়ে গেলাম যে দেখলাম আমন্ত্রণপত্রতে প্রথমে লিডার অফ অপোজিশনটাকে বিরোধী নেতাকে সেটা তো দুজন হলো তো এটা একটু আমরা একটু বুঝলাম যে আমরা কি ঠিক এতদিন বুঝতে পারিনি যে বিরোধী দল নেতাকে কারণ আমন্ত্রণপত্রতে দুজন ছিল বিরোধী দলনেতা সে যাই হোক তারা ঠিক করে নেবেন মঞ্চে দুজনেই ছিলেন কিন্তু তার সঙ্গে একজনের আবির্ভাব দেখলাম তার